ওদের থেকে রীতিমতো খাবার কেড়ে খেয়েছি। এক অন্য রকমের মজার অভিজ্ঞতা হলো আজকে দুপুরের খাবার খেতে গিয়ে। সকাল থেকে কিচ্ছুটি না খেয়ে ক্যাফেতে এসেছি। ক্যাফে আলদোর সদস্যরা বলল, ম্যাম জানেন আজকে আমাদের বাড়িতে কি রান্না হয়েছে? <laughs> বাড়িতে মানে ক্যাফেতে। এই প্রিয় মানুষগুলোর জন্য এর আগে আমরা বাড়ি থেকে নানা রকমের রান্না বান্না করে এনেছি। সদ্য ওনারা নিজেদের জন্য দারুণ সুন্দর সুন্দর রান্না বান্না ক্যাফেতেই করা শুরু করেছেন, আর তাই তাদের খাবারের মধ্যে থেকে আজকে আমাকে ভাগ বসানোর অধিকার দিয়েছেন। আজকের এই লোভনীয় মেনু শুনে আমি আর নিজেকে সংবরণ করে রাখতে পারিনি। বলেছি আমার জন্য একটু হবে, চেখে দেখবো। <laughs> তাই আমাকে এমন সুন্দর করে পাত পেড়ে খেতে দিয়েছে। মেনুতে কি কি আছে তা একবার বলি। এই মিক্স ভেজ ডাল, যেটা বেগুন ভাজা দিয়ে আমি খাচ্ছিলাম, মনে পড়লো লেবু লঙ্কা বাকি পড়ে গেছে, তাই এবার লেবু দিয়ে চটকে খাবো। আছে পটলের খোসা বাটা, তাও আবার চিংড়ি মাছের মাথা দিয়ে। কি অভিনব, তাই না? আমার দুই মাকে যখন আমি ফোন করে বলবো যে আজকে দুপুরে আমি এমন মজার মজার খাবার খেয়েছি, দুই মা কি যে খুশি হবে না। দেখো আবার মাছের তেলে চচ্চড়িও রেঁধেছে, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো এরকমই অবস্থা, মনে হচ্ছে যেন কোনো অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। শেষ পাতের ওই আলু পটল দিয়ে চিংড়ি মাছটা, আহা দুর্দান্ত। মিষ্টি মুখে টমেটোর চাটনি কাজু বাদাম দিয়ে আছে ঠিকই, তবে সবচেয়ে মিষ্টি যেটা তা হলো ওদের ব্যবহার। মানে সত্যি কথা, এ মানুষগুলো নিজের না হয়েও এতটা নিজের হয়ে গেল এই মাত্র কটা দিনে। কর্মস্থলে মানুষরা এক জায়গায় এসে যে এত আপন হতে পারে তা জীবনে প্রথম উপলব্ধি করছি।